আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের দামসমূহ। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই জানাচ্ছি, হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো সত্তর টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কর সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেই সাথে মিট সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, সেই সাথে আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা, স্কান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে সিমেন্ট ক্রয় করবেন। আজকের খুচরা বাজারে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেই সাথে গাজী সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সর্বশেষে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য,
এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।